দশ মিনিট আগে হোটেলে আসলাম, এসে দেখলাম এখানে আমার মহিলা স্টাফ বসা কোনো। তখন তারা বলে তোমরা একটু যাও বাইরে, আমি দেখি ব্যাপারটা কি। বসেছে কাস্টমার টাস্টমার কি এমন হলো না হলো, তখন দিতে আসলাম। তখন দিয়ে হঠাৎ করে মুকুল বান্ধা গাড়ি থেকে নামলো পাঁচ ছজন মানুষ নামিয়া তারা পুরা বাড়ি আনিয়ে আরম্ভ করছে, ভাঙচুর আরম্ভ করছে। তখন তারা এখন তোমরা সাপ মারা যাবে, তাড়াতাড়ি উপরে যাও, আমি দূরে সরছি। মানে যেভাবে তারা আতঙ্কিত ভাবে আইছে হঠাৎ করিয়া, হ্যাঁ মুকুট বান্ধা, হ্যাঁ চার চার পাঁচজন গাড়িতে নামছে, গাড়িতে
কতজন? কি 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 নিয়ে এসছে গাড়ি? আচ্ছা, আপনি চিনেন?
না, ওদেরকে তো ওদেরকে তো আমি চিনি না, মুখ বান্ধে এসেছে।
আচ্ছা
তবে সিসি চেক করলে বুঝে যাইব খেবা কারা আছে।
আচ্ছা।
সিসিটা টানিয়ে টানিয়ে গেছে গিয়া, সিসি চেক করলে বুঝে যাইব।
আপনি আহ, হোটেলের নাম কি? হোটেলের নাম?
হোটেল হোটেল নর্থ কন্টিনেন্টাল।
আপনি কে হন?
হ্যাঁ,
আপনি কে হন হোটেলের?
আমি তো আমি তো এটা ভাড়া দিচ্ছি প্রশান্ত ধরে, আমি আমি হোটেলের মালিক, ভাড়া দিচ্ছি প্রশান্ত ধরে চালান।
আচ্ছা,
তো তারা আসার পরে দশ মিনিট হলো।
প্রশাসন কি বলেছে? আসছে বলছে নাকি?
না, আমি খবর দিয়েছি, বলছে আচ্ছা প্রশান্ত বিনোদা বলবো।